আলোচনা করব আপনাদের সামনে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের প্রথম সময়টা আপনার হয়তো খুব কষ্টপূর্ণ যাবে, কিন্তু পরবর্তীকালে আপনি প্রচণ্ড সফলতা পাবেন, সাকসেস আপনি পাবেন। এটা নিয়েই মূলত আলোচনা করব। আপনারা প্রত্যেকে দেখবেন সমাজে অনেকের প্রথম জীবনটা খুব কষ্টের হয়, কিন্তু পরবর্তী জীবনটা খুব সুখের হয়। এটাই আমি আজকে দেখাবো, কী কারণে প্রথম জীবনটা দুঃখের হয় এবং পরবর্তীকালে আপনার সফলতা হবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে। তা ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। যে রেখাগুলো আমি দেখাবো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি ছেলে হলে পারে আপনার ক্ষেত্রে যে ফলটা আপনি পাবেন, আপনি যদি মেয়ে হন আপনার ক্ষেত্রেও সেই একই একই ফল দেবে। তাই প্রত্যেকে ভিডিওটা দেখবেন। শুরুতেই প্রথমে আপনাদেরকে যেটা বলবো, আপনারা যখন হাতটা দেখবেন সোজাভাবে হাতটা ধরে দেখবেন, যেমনটা ছবিতে ধরা আছে। এইভাবে হাত ধরে দেখলে পারে হাতের রেখাগুলো স্পষ্টভাবে বোঝা যায়। আর একটা কথা বলি, যখন হাতটা দেখবেন পর্যাপ্ত আলোতে দেখবেন, সূর্যের আলোতে দেখবেন, দিনেও দেখতে পারেন, রাতেও দেখতে পারেন। অনেকে বলে থাকে যে রাতে হাত দেখতে নেই, এ কথা সত্য নয়, রাতেও আপনি হাত দেখতে পারেন। শর্ত একটাই যে আপনি যেন পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন, তাহলে রেখাগুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হাতের এই রেখার সঙ্গে পরিচিত হন। এটাকে রেখা বল, এই রেখাটাকে বলে হৃদয় রেখা। প্রথম যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে হৃদয় রেখা বলে। তারপরে লক্ষ্য করুন আপনার হাতে এই একটা রেখা আছে, এটাকে বলে আপনার শিরোরেখা। তারপরে যে রেখাটা আমি দেখাবো আপনাদেরকে, এটাকে বলে আপনার জীবন রেখা। প্রত্যেকে একটু ভালো করে দেখবেন আপনার হাতে। এরপর আমি যে রেখাটা দেখাবো এটা অধিকাংশ মানুষের হাতেই থাকে। এই ধরনের একটা রেখা আপনারা দেখতে পাবেন, অধিকাংশ মানুষের হাতে এই রেখাটা থাকে, এটাকে বলে ভাগ্যরেখা। এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার হাতে আমি দুটো গ্রহ দেখাবো, তার মাঝে যে অংশটা, এই যে গ্রহটা, এটাকে বলে আপনার শুক্রের গ্রহ বা ইংরেজিতে বলে ভেনাস মাউন্ট। তারপরে লক্ষ্য করুন আপনার হাতে এই যে একটা গ্রহ আছে, এটাকে বলে চন্দ্রের ক্ষেত্র। ভালো করে দেখুন আপনার হাতে চন্দ্রের ক্ষেত্র এবং শুক্রের ক্ষেত্রের মাঝে আমি একটা স্থান দেখাবো যেটাকে কেতু কেতু স্থান বলা হয়। এই স্থানটা, ঠিক আছে, মাঝে এই দুটো গ্রহের মাঝে যে ক্ষেত্রটা, এটাকে বলে কেতু গ্রহের অবস্থান বা কেতুর ক্ষেত্র। তো এই কেতুর ক্ষেত্রটার দিকে আপনারা ভালো করে লক্ষ্য করবেন। যে কথাটা আমি বলবো, তাদের ক্ষেত্রে এটাই হবে। দেখবেন এই স্থানটা যদি আপনার একটু গর্তযুক্ত হয়, একটু বসা হয়, তাহলে পরে প্রথম জীবনটা আপনার খুব কষ্টপূর্ণ হবে, হান্ড্রেড পারসেন্ট প্রথম জীবনটা আপনার কষ্টপূর্ণ হবে এই স্থানটা যদি গর্তযুক্ত হয়। এটা হচ্ছে এক নম্বর শর্ত। এবার আপনারা লক্ষ্য করুন আপনার জীবন রেখাতে এবং শিরোরেখা দেখেছি, এই দুটোর ক্ষেত্রের শুরুতেই দেখুন যদি আপনার বেশি এরকম জিগজ্যাগ জিগজ্যাগ হয়, ঠিক আছে, এরকম যেরকমটা দেখাচ্ছি এরকম, বা দুটো রেখা যদি একসঙ্গে যুক্ত হয়, হুম শুরুতেই দুটো রেখা একসঙ্গে যুক্ত আছে, তাদের জীবনটা সফলতা পেতে খুব দেরি হয়। সাকসেস আপনি পাবেন কিন্তু খুব দেরিতে। প্রথম জীবনটা আপনার কষ্টপূর্ণ হবে যদি এই দুটো রেখা শুরুতেই একসঙ্গে যুক্ত থাকে। আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন আপনার হাতে এই স্থানটা একটু ভালো করে দেখুন আপনারা প্রত্যেকে। আপনার হাতে এই স্থানটা যদি একসঙ্গে যুক্ত থাকে তাহলে পরে কিন্তু আপনারা জীবনটা সংঘর্ষপূর্ণ হয়। এরপরে আমি দেখাবো আপনাদেরকে এই জীবন রেখাতে শুরুতেই আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করবেন, আপনার হাতে এই জীবনরেখা শুরুতে যদি এরকম রাহু রেখা কেটে যায়, এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে, তাহলে পরে তাদের জীবনটা প্রথমটা খুব সংঘর্ষপূর্ণ হয়। এটা আপনারা প্রত্যেকে একটু মিলে নেবেন। আপনার হাতে প্রথম জীবনটা সংঘর্ষপূর্ণ হওয়ার কারণ হচ্ছে আপনার এই এরকম রাহু রেখা যাদের থাকে। আর একটা দেখবেন এই জীবনরেখা এবং আপনার এই জীবনরেখা এবং শিরোরেখার মাঝে অনেকের দেখবেন আপনারা এই ধরনের রেখা থাকতে পারে, যদি থাকে আপনার সংঘর্ষপূর্ণ জীবন। আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি, আর একবার আমি বলে দিলাম। এরপর আপনারা দেখুন আপনার ভাগ্যরেখাটা প্রথম দিকটা দেখুন মোটা, যাদের ভাগ্যরেখা প্রথমটা একটু মোটা, মোটা যদি হয় এরকম আমি দেখিয়ে দিয়েছি এই স্থানটা মোটা, যদি মোটা হয় তাহলে পরে আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে সংঘর্ষপূর্ণ এবং টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে আপনাকে প্রচুর কসরত বা পরিশ্রম আপনাকে করতে হবে। এবার হচ্ছে আপনি জীবনে সফলতা পাবেন সেটা দেখতে গেলে পরে যেটা হবে, এই ধরনের রেখা যদি থাকে আপনার জীবন রেখাতে, আপনারা ভালো করে একটু দেখুন, তারপরে আপনি জীবনে অবশ্যই সফলতা পাবেন। এবং এইটা যদি ভাগ্যরেখাটা প্রথম দিকে যদি মোটা এবং শেষের দিকে যদি সরু হয়, পাতলা হয় এবং যদি এই ধরনের রেখা দেখতে পান, আপনার জীবনটা অবশ্যই আপনি জীবনে প্রচুর উন্নতি করবেন। এই রেখাটা আছে কিনা আপনারা দেখুন, অথবা ভাগ্যরেখার পাশেই যদি এরকম একটা মৎস্য চিহ্ন আপনাদের হাতে থাকে তাহলে আপনার জীবনে প্রচুর উন্নতি করবেন। অথবা আপনার ভাগ্যরেখাটা যদি এখান থেকে শুরু হয়ে শনি পর্বত পর্যন্ত যায়, আমি যেমনটা দেখাচ্ছি শনি পর্বত পর্যন্ত যায়, তাহলেও আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন।
এবং আপনার এই জীবনরেখাতে প্রথম দিকে হয়তো রাহু রেখা আছে, কিন্তু বাকি ক্ষেত্রে যদি রাহু রেখা না থাকে, যেমন এখানে আমি দেখাচ্ছি এখানে রাহু রেখা নেই, যদি রাহু রেখা না থাকে তাহলে জীবনে আপনি পরবর্তীতে জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। অথবা ভাগ্যরেখার দিকে লক্ষ্য রেখে দেখুন, আপনার ভাগ্যরেখাটা প্রথমটা হয়তো মোটা, তারপরে ভাগ্যরেখাটা দেখা গেল সরু, তারপরে আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। এবং জীবনে প্রথম জীবনটা সংঘর্ষপূর্ণ হলেও পরবর্তী জীবনটা আপনার সুখ এবং স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ। এটা আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। পাশাপাশি আপনাদেরকে যেটা দেখতে হবে, আপনার হাতে কালার, আপনার কালার যদি গোলাপি বর্ণের বা লাল বর্ণের হয় তাহলে আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। সাদা, কালো বর্ণের বা হলুদ বর্ণের হলে পারে আপনি জীবনে ততটা উন্নতি করতে পারবেন না। হাতের কালার অনেকটা গুরুত্বপূর্ণ, আপনার জীবনে আপনি কতটুকু উন্নতি করবেন। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বললাম এটা খুব গুরুত্বপূর্ণ। এই বৈশিষ্ট্যগুলো আপনার হাতে আছে কিনা দেখুন, যদি থাকে তাহলে পরে আপনার প্রথম জীবনটা কষ্টপূর্ণ হলেও ভবিষ্যৎ খুব উজ্জ্বল। তাই আপনারা প্রত্যেকে আজকের এই ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। প্রত্যেকের ক্ষেত্রে আমি বলছি, ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, এটাও আমি বলে রাখি আপনাদেরকে। আপনি যদি ছেলে হন তো অবশ্যই আপনি নিজের ডান হাত থেকে ভাগ্য বিচার করবেন। এবার আসি মেয়েদের কথা। মেয়েদেরটা অনেকে বিতর্কিত আছে। কি বিতর্ক? যে অতীতে যেটা বলা হয় যে মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার কথা বলা হয়, কিন্তু বর্তমানে মেয়েদেরও ডান হাত থেকে ভাগ্য বিচার করা হয়।